আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র করিডর নিয়েই ছাড়বে, যে যতই চেষ্টা করেন না কেন। এই তিন ফরম্যাট একত্রিত হয়ে কাজ করছে এবং মানবিক সাহায্যের নামে, চ্যানেল চ্যানেল নেওয়ার নামে তারা মায়ানমারকে চীনের হাত থেকে রক্ষা করে তারাই সেখানে আধিপত্য বিস্তার করতে চায়। এটা একেবারে দিনের আলের আলোর মতো পরিষ্কার। আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত কালকে কি বলেছে। সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য একেবারে যুক্তরাষ্ট্রের মতলব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে ওনারা এত সুন্দর সংস্কারের কত গল্প শোনায় ইউরোপীয় ইউনিয়ন, অথচ পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের বিনিয়োগ কী মাত্রায় কমছে সেটা আপনারা ইতিমধ্যে যারা একটু ঘাটাঘাটি করেন, একটু খোঁজখবর রাখেন, তারা বুঝতে পারছেন যে কী লেভেলের কমিয়ে দিয়েছে। অথচ তারা সরকারকে সংস্কারের সুযোগ দিতে চায়। রাজনৈতিক, তারা আবার বলছে রাজনৈতিক রূপান্তর বাংলাদেশকে গণতন্ত্রের দিকে নিয়ে যাবে, তবে নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। তারপরে আরও বলেন মায়ানমারের করিডোর দেওয়ার বা রাখাইনের অঞ্চলে করিডোর দেওয়ার ইস্যুতে তিনি বলেন, অন্তর্বর্তী উদ্বাস্তুরা যে দেশেই থাকুক না কেন আমরা তাদের সহায়তা করতে পারলে খুশি হব, তবে রাখাইনে থাকা রোহিঙ্গাদের সাহায্যের জন্য আমাদের একটি চ্যানেল লাগবে, চ্যানেল মানে করিডোর লাগবে। যদি আপনারা ভাবেন ইউনূস একজন, আমি আমার কথায়, যদি আপনারা ভাবেন যে ইউনূস একজন আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক মানে খেলোয়াড় এবং তার এই ক্যারিশমার কারণে এটা সম্ভব হচ্ছে, কিন্তু সেটা ফাঁকা আওয়াজ বা ফাঁকা বুলি ছাড়া আর কিছুই নয়। যদি তাই হতো তাহলে আইএমএফ ঋণ দিত এবং ঋণ দেওয়া নিয়ে এতবার এতভাবে মিটিং হলো, এতভাবে বসলো, কিন্তু সেই ঋণ কিন্তু দিল না। অবশেষে বাংলাদেশের আইএমএফের সাথে বসা কর্তৃপক্ষ তারা কি বললো যে আইএমএফের ঋণ ছাড়াই আমরা ভালো করতেছি, আইএমএফের প্রয়োজন হলে আইএমএফ থেকে আমরা বেরিয়ে যাব। ক্যারিশমায় যদি কাজই হয় তাহলে আইএমএফ নিবেন না, তারা আগে বলবেন ভাই। মিটিং মিছিল করে, মিটিং করে, সভা করে, তাদের সাথে সেমিনার করে, টাকা খরচ করে তারা যখন অস্বীকার করে বা তারা যেই কন্ডিশনগুলো দেয় সেগুলো যখন আপনি অ্যাপ্লাই করতে পারেন না, সেগুলো যখন বাস্তবায়ন করতে পারেন না, যখন তারা দিবে না বলে ফেলে, তখন আপনারা কি বলেন, প্রয়োজনে আপনারা আইএমএফ থেকে বের হয়ে যাবেন। এই হলো আপনাদের ক্যারিশমা, এগুলো আমরা বুঝি, সমস্যা নেই। এরপরে জাতিসংঘ এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের জাতিসংঘ এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের প্রভাব যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যুক্তরাষ্ট্র যেদিকে যাবে ইউরোপিয়ান ইউনিয়ন ঠিক ওই দিকেই যাবে, অন্যদিকে যাবে না। এবং যুক্তরাষ্ট্রের মিত্র শক্তি হলো যুক্তরাজ্য, তারাও ঠিক একই কাজ করে। আমরা জানি ইউএর মিলার বলেন, জাতিসংঘ মানবাধিকার কমিশন যে রিপোর্টটা দিয়েছে তা যথেষ্ট পরিষ্কার, কিন্তু আমাদের নিকট এটা যথেষ্ট অস্পষ্ট, মানে অবস্কিওর, দুর্বোধ্য, জটিল। কেননা ওখানে বা জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার পরিমাণটাকে বড় দেখানোর জন্য যে কতজন পরে মারা গিয়েছে, আগে মারা গিয়েছে এটা বলা হয়নি, কতজন আওয়ামী লীগ মারা গিয়েছে, কতজন পুলিশ মারা গিয়েছে, কতজন গণপিটুনিতে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আন্দোলনকারীদের তোপের মধ্যে মারা গিয়েছে, তারা কিন্তু সেটা বলে নাই। এবং অনেক জায়গায় তারা পার্শিয়ালিটি করেছে। এবং আপনারা জানেন ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন সময় বাংলাদেশে শেখ হাসিনার আমলেই স্যাংশন দিতে চেয়েছে পোশাক শিল্পের উপরে বিলিয়ন বিলিয়ন ডলারে, কিন্তু তারা কিন্তু সেই স্যাংশনটা দেয় নাই। কারণ দিন শেষে যে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ তারা তাদের ব্যবসা বাণিজ্যটাকে ক্যারি করতে চায়, চালাতে চায়। এবং যেহেতু বা ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্রের নজর আপনার মায়ানমারের দিকে পড়েছে এবং টার্গেট করেছে বাংলাদেশকে, এখন এই এবং আমার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ইস্যুতে রাজি হয়ে গেছে। এই জন্য বিএনপি মাঝে মাঝে বলে যে সংস্কারের মূলা ঝুলিয়ে রাখছে। এই সংস্কারের এই মূলা দেখিয়েই তারা তাদের কাজ কাজ বা স্বার্থ সিদ্ধি করে, স্বার্থ হাসিল করে তারপরে দেখবেন আপনার হয়তো বা নির্বাচন দেবে। এর মধ্যে আপনারা দেখেন জামাত ইসলামের হলো নেতাকর্মীরাও কিন্তু রাখাইনদের স্বাধীন রাষ্ট্রের বিষয়ে কথা বলছে, কিন্তু রাখাইনদের স্বাধীন রাষ্ট্র হলে রোহিঙ্গাদের উপকার কী বা মুসলমানদের উপকার কী সে কথা কিন্তু তারা শেয়ার করতেছে না বা সে কথা কিন্তু তারা বলতেছে না। এটা খুব একটা জটিল পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছে। ইতিমধ্যে জানেন বাংলাদেশের অবস্থা কত ডিটোরিয়েট, মানে অর্থাৎ কত খারাপ, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। আরও খারাপ দিন দেখার অপেক্ষায় থাকেন, দেখতে থাকুন, ভালো লাগবে। হ্যাঁ, হয়তো বা খারাপেরও একটা ভালো থাকে, ওই খারাপের ভালো লাগাটা লাগবে, ভালোর ভালো লাগা লাগবে না। দেখতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।